ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের নষ্ট ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, যারা সেল করতে পারতেছেন না বা বাঙালি 100 টাকা, 50 টাকা, 200 টাকা বলে, আপনারা আমাদের কাছে এই ল্যাপটপগুলা 500 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এটা নির্ভর করবে আপনার ল্যাপটপের বা ডেস্কটপের কোয়ালিটির উপরে। আমরা পুরো বাংলাদেশ থেকেই এই প্রোডাক্টগুলো সংগ্রহ করি। আমরা যে হোম ডিস্ট্রিক্ট যেই জায়গায় হোক অথবা এলাকা যেই জায়গায় হোক, আমরা ওই জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আপনার প্রোডাক্টটা আমরা ক্রয় করব। তো আজকে আমাদের এখানে অনেকগুলা দেখেন, এগুলো সবগুলো কিন্তু আমরা অনলাইন থেকে কিনছি। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা অনলাইন থেকে কিনছি। আমাদের স্টকে হিউজ পরিমাণে প্রোডাক্টগুলো আছে। তো যাদের নষ্ট হয়ে গেছে ল্যাপটপ অথবা ডেস্কটপ, আপনারা সেল করতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের কাছে ভালো দামে এবং বেশি দামে সেল করতে পারবেন আপনার নষ্ট জিনিসটা। আপনাদের যেই প্রোডাক্ট থাকবে নষ্ট ল্যাপটপ অথবা ডেস্কটপ, এটা আমাদেরকে ছবি উঠে পাঠাইলে আমরা আপনাদেরকে দাম পাঠাই দিলে আপনারা আমাদেরকে প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানা এবং যে কোনো গ্রাম থেকে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো যারা নষ্ট ল্যাপটপ ডেস্কটপ বিক্রি করতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।